আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ব্যর্থ র হাসিনার দশই আগস্টের কুচেষ্টা, পরবর্তী তারিখ পনেরোই আগস্ট। একমাত্র খুঁটি শেখ হাসিনাকে হারিয়ে হতাশ ও বিধ্বস্ত ভারত। যে শেখ হাসিনাকে শক্তিশালী বলে জানত ভারতীয় কর্তৃপক্ষ, তিনি মাত্র বাইশ দিনের বিক্ষোভে লেজ গুটিয়ে পালিয়ে চলে গেছে দিল্লিতে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র ও হাসিনার পতনে ঢাকায় হেরে গেছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ঘাঁটিতে এভাবে মার খাওয়া মানতে পারছে না ভারতীয় র। এজন্য তারা নানা ধরনের কূটকৌশল চালিয়ে যাচ্ছে, ব্যবহার করছে বিভিন্ন সংবাদ মাধ্যম, ব্যবহার করছে সংখ্যালঘুদের, বিভ্রান্তিকর সংবাদ প্রচার করছে গণমাধ্যমগুলো। প্রিয় দর্শক, ভারতের রয়ের কূটকৌশল নিয়ে একটি বিস্তারিত আলোচনা রয়েছে, সঙ্গে থাকুন। এবারে জানাবো শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। বিএনপি চেয়ারপারসন ও খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গত পনেরো বছরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ তাদের নেতাকর্মীরা যেসব গুমখুম করেছে তার প্রত্যেকটির বিচার করতে হবে। জানাবো বিএনপি নেতা সালাউদ্দিনকেও আয়নাঘরে নেওয়া হয়েছিল। দীর্ঘ নয় বছর পর ভারত থেকে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেশে ফিরে একটি সংবাদ মাধ্যমকে তিনি তার আয়নাঘরের কাহিনী বলেছেন। এ বিষয়ে থাকছে বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে শিক্ষার্থীদের নাম ভাঙিয়ে সড়কে চাঁদাবাজি, সাত যুবক আটক। ফেনীতে শৃঙ্খলা ফেরাতে শিক্ষার্থীদের নাম ভাঙিয়ে বিভিন্ন সড়কে চাঁদা আদায়ের সময় সাতজনকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে ছাত্ররা। জানিয়ে দেব শেখ হাসিনা যেতে চেয়েছিলেন টুঙ্গিপাড়ায়, পাঠানো হয় বিদেশে। সদ্য সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশ ছাড়তে চাননি। ওই অবস্থায় তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া যেতে চেয়েছিলেন, কিন্তু তাকে জোর করে বিদেশে পাঠানো হয়। গতকাল রবিবার গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জে এম শাহাবুদ্দিন আজম একথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো পুলিশের পোশাক লোগো পরিবর্তন করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশের পোশাক লোগো পরিবর্তন করা হবে। কারণ হচ্ছে কর্মবিরতিতে যাওয়া পুলিশ সদস্যরা আর এই পোশাকে ফিরতে চান না, অর্থাৎ নতুন পোশাক ও লোগো নিয়ে কর্মে ফিরতে চান তারা। আশা করছি খুব শিগগিরই এই বাহিনীর পোশাক ও লোগোর পরিবর্তন করা হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ব্যর্থ র ও হাসিনার দশই আগস্টের কুচেষ্টা, পরবর্তী তারিখ পনেরোই আগস্ট। একমাত্র খুঁটি শেখ হাসিনাকে হারিয়ে হতাশ ও বিধ্বস্ত ভারত। যে শেখ হাসিনাকে শক্তিশালী বলে জানত ভারতীয় কর্তৃপক্ষ, তিনি মাত্র বাইশ দিনের বিক্ষোভে লেজ গুটিয়ে পালিয়ে চলে গেছেন দিল্লিতে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র ও হাসিনার পতনে ঢাকা হেরে গেছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ঘাঁটিতে এভাবে মার খাওয়া মানতে পারছে না র। জানা গেছে, ভারতের সংসদ সর্বদলীয় বৈঠকে ঢাকার উপর নিয়ন্ত্রণ হারানোকে গোয়েন্দা ব্যর্থতা বা ক্ষমতাসীন সরকারের উদাসীনতা বলে বিরোধী দলের এক শীর্ষ নেতা মন্তব্য করেন। অন্যদিকে এক বিজেপি নেতা হিন্দুদের বাঁচাতে উনিশশো আটাশি সালের মালদ্বীপ স্টাইল অথবা উনিশশো সাতাশি সালের শ্রীলঙ্কায় যেভাবে ইন্ডিয়ান পিস পিকিং ফোর্স হস্তক্ষেপ করেছিল তেমন সম্ভাবনা যাচাই করে দেখতে বলেন। সর্বদলীয় ওই বৈঠকের পর ভারতীয় গোয়েন্দারা নড়ে চড়ে ওঠে। তারা তাদের পরবর্তী পরিকল্পনা নিয়ে আগাতে শুরু করে। আর এই নতুন অপারেশনের একটি নামও দেওয়া হয়েছে। তবে সূত্র the mirror এশিয়াকে নাম বলতে রাজি হয়নি। ওই অপারেশনের অংশ হিসেবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার পূর্বের অবস্থান থেকে সরে এসে রাজনীতিতে ফেরার এবং নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন। এদিকে একটি সূত্র নিশ্চিত করেছে, শেখ হাসিনা ছোট একটি অফিস পেয়েছেন দিল্লিতে। সেখানে থেকে বাংলাদেশের অনেকের সঙ্গে কথা বলেছেন তিনি। নেতাকর্মীদের সঙ্গে কথা বলে উজ্জীবিত করার চেষ্টায় আছেন। তার বিশ্বস্ত আমলা এবং বিচারপতিদের সঙ্গেও যোগাযোগ করেছেন। দশই অগাস্ট ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে এক ভয়াবহ পরিকল্পনা সাজানো হয়, যার উদ্দেশ্য ছিল ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়া। জানা গেছে, ওই পরিকল্পনা অনুযায়ী সজীব ওয়াজেদ শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী দাবি করেন। তার এই খবরে ভারতীয় বাংলাদেশি মিডিয়া বেশ গুরুত্ব সহকারে ছাপানো হয়। একই সঙ্গে শেখ হাসিনার নির্দেশে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ বৈঠকের ডাক দেওয়া হয়। সে বৈঠকের মাধ্যমে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অবৈধ ঘোষণা করবার কথা ছিল। একই সঙ্গে পুলিশের মধ্যে অন্তর্দ্বন্দ্বে বেশ কিছু গুলাগুলি হবার পরিকল্পনা ছিল। দেশের বেশ কিছু জায়গায় সেনাবাহিনী এবং নাগরিক সমাজের উপর হামলার কথাও বলা হয়। অন্যদিকে শাহবাগ ও চট্টগ্রামে চেরাগী পাহাড়সহ দেশের অন্তত সাতাশটি জায়গায় হিন্দু সমাবেশ ডাকা হয়। হাসিনার নির্দেশে সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীরা মিশে যায়। জানা গেছে, পাশাপাশি দ্বিতীয় ফোর্স হিসেবে প্রস্তুত ছিল আওয়ামী লীগের চার হাজার সশস্ত্র কর্মী, যারা প্রয়োজনে হিন্দু, পুলিশ এমনকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলা করবে। একই সময় সচিবালয়ে আমলাদের একটা অংশকে কুয়ের সমর্থনে প্রস্তুত থাকতে বলা হয়। পুরো ঘটনা ঢাকা থেকে লাইভ করতে দুই দলে অন্তত আঠারো জন সাংবাদিক দিল্লি থেকে ঢাকায় এসে পৌঁছেছে বলেও জানা যায়। শুক্রবার শেষ কর্মদিবসে যাদের ভিসা নিশ্চিত করে দিল্লিস্থ bangladesh হাইকমিশনের প্রেস সেক্রেটারি, দায়িত্বপ্রাপ্ত ভিসা অফিসার। আরও জানা গেছে, আরেকটি নাটকের মঞ্চ তৈরি করা হয় লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় গোতামারি ইউনিয়নের উত্তর গোতামারি সীমান্তে। সেখানে কিছু হিন্দুকে নিয়ে যাওয়া হয়। আসল উদ্দেশ্য ছিল ভারতের পাশ থেকে ছবি তুলে বাংলাদেশের সীমান্তে হিন্দু শরণার্থীর ঢল নেমেছে বলে ভুয়া সংবাদ ছড়িয়ে দেওয়া। কিন্তু লালমনিরহাটের জেলা প্রশাসন এবং স্থানীয় সাংবাদিকরা জেনে যাওয়ায় ওই পরিকল্পনা ভেস্তে যায়। তবে সূত্র বলছে, শেখ হাসিনার শাসন আমলে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া ওবায়দুল হাসানকে নিয়ে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা করা যায়নি। ফলে লালমনিরহাটের সীমান্তের নাটক পরিকল্পনা বাদ দেওয়া হয়েছে। এছাড়া ভারতের মিডিয়ায় ভীষণ রকমভাবে bangladesh বিরোধী আন্দোলন বিরোধী সংবাদ করানো হচ্ছে। শুধু দিল্লি ভিত্তিক নয়, গুজরাট, কলকাতা থেকেও এসব সংবাদ করানো হচ্ছে। দু হাজার বাইশ সালে সাম্প্রদায়িক হামলাকে সম্প্রতি ঘটেছে বলে প্রচার করা হচ্ছে। মাশরাফির ঘর পোড়ানোকে লিটন দাসের ঘর, ধানমন্ডি বত্রিশের আগুনকে হিন্দু বাড়ির আগুন বলে প্রচার করা হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতার পর এত বড় সাম্প্রদায়িক হামলা হয়নি বলেও দাবি করা হয়। দাবি তোলা হচ্ছে, পাকিস্তান গোয়েন্দা সংস্থা কর্তৃক এই বিপ্লব সংঘটিত হয়েছে। তারা খালেদা জিয়াকে ক্ষমতায় আনতে চায়। খালেদা জিয়ার সাম্প্রতিক হাসপাতালের ভিডিও বক্তব্যের ছবি দেখিয়ে তাকে একজন হিন্দু বিদ্বেষী পাকিস্তানপন্থী নেতা হিসেবে হাজির করা হয়। এদিকে the mirror এশিয়ার কাছে সূত্রের মারফত খবর আসে, বেশিরভাগ সংবাদের ড্রাফট করা হয় ঢাকা থেকে। বাংলাদেশের গণমাধ্যমের উচ্চ পর্যায়ে বসে থাকা কিছু সাংবাদিক এসব রিপোর্ট তৈরি করে বাংলাদেশের দিল্লিস্থ হাইকমিশনের এক রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের কাছে পাঠাচ্ছে। তিনি দিল্লিতে বিভিন্ন সাংবাদিকদের এসব ড্রাফট নিউজ এবং ভিডিও সরবরাহ করছেন, সূত্র এসব দাবি করেছে। বাংলাদেশের এই কর্মকর্তা গত সপ্তাহে দিল্লি প্রেস ক্লাবে অন্তত দুইবার বৈঠক করেন। তার সেই বৈঠকের পর মূলত ভারতের গণমাধ্যমে বাংলাদেশের আন্দোলনকারীদের নিউজের বন্যা বয়ে যায়। The mirror Asia জানতে পেরেছে, দশই অগাস্টের পরিকল্পনা ব্যর্থ হলেও দ্বিতীয় আরেকটি পরিকল্পনা রয়েছে পনেরোই অগাস্ট। ওই দিন বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং সোহেল তাজের মতো কিছু বি টিম ধানমন্ডির বত্রিশ নম্বরে শোক পালন করতে যাবেন। অন্যদিকে আয়োজন রয়েছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এ দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি শোডাউনের পরিকল্পনা করেছে। হাসিনাকে এই মুহূর্তে বহু আমলা ঢাকার পরিস্থিতি জানাচ্ছেন। ইউনূস সরকার যে সাম্প্রদায়িক সহিংসতার ইস্যু ধামাচাপা দিতে না পারে সে ব্যাপারে আদেশ দেওয়া হয়েছে তাদের। ফলে এখন চোখ পনেরোই অগাস্টের দিকে। কিন্তু the mirror Asia নিশ্চিত হয়েছে, হাসিনা তার বাংলাদেশের নেটওয়ার্ক এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতায় দেশকে অস্থিতিশীল রেখে সরকারকে ব্যর্থ করে দিতে চায় অথবা ভারতের হস্তক্ষেপের পরিস্থিতি তৈরি করতে চায়। জয়ের হুঁশিয়ারি, ইউনূস কিভাবে সরকার চালায় দেখে নেবে। লাইনটি শেখ হাসিনা যার সঙ্গে কথা বলছেন তাকেই শোনাচ্ছেন। শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে দুলু। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গত পনেরো বছরে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সহ তাদের নেতাকর্মীরা নাটোর সহ সারা দেশে যত হত্যা, খুন, রাহাজানি করেছে সবগুলো তদন্ত করে সব অপরাধীদের বিচার করতে হবে। একই সময় বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের নামে তারা হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। অবিলম্বে সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং আটক সব নেতাদের মুক্তি দিতে হবে। দুলু আরও বলেন, নাটোরের মাটিতে তার আমলে কোনো সন্ত্রাস চাঁদাবাজি হয়নি। এখনও তিনি নাটোরের মাটিতে কোনো হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি করতে দেবেন না। রোববার বিকাল পাঁচটার দিকে নাটোরের নলডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে নলডাঙ্গা উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা দুলু দলের নেতাকর্মীদের ধৈর্যের সঙ্গে শান্ত থেকে পরিস্থিতি মোকাবেলা করে এলাকার পরিবেশ ভালো রাখার জন্য ভূমিকা রাখতে আহ্বান জানান। কোনো মন্দির, সংখ্যালঘুর বাড়িতে যেন কোনোভাবেই কেউ হামলা করতে না পারে সেদিকেও সতর্ক থাকার আহ্বান জানান। সালাউদ্দিন আহমেদকেও আয়নাঘরে নেওয়া হয়েছিল। দীর্ঘ নয় বছর পর ভারত থেকে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার দুপুর দুইটা পনেরো মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় দলীয় নেতাকর্মীরা তাকে বিমানবন্দরে সংবর্ধনা দেন। দেশে ফিরে রোববার বিকেলে তিনি একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দেন। এ সময় নিজের উপর নির্যাতনের বর্ণনা দেন তিনি। সালাউদ্দিন আহমেদকে দু হাজার পনেরো সালের দশই মার্চ রাত সাড়ে নটা থেকে দশটার দিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় সাদা পোশাকে এবং অস্ত্রধারীরা মিলে উত্তরার একটি বাসা থেকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যায়। এরপর তাকে একটি গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়। জায়গাটি ছিল কবরের মতো, একটি কামরার মতো। তিনি বলেন, আমার মনে হয়েছিল এটি কোনো বাড়ির নিচতলা হবে। কামরাটির আয়তন হবে পাঁচ ফিট বাই দশ ফিট। টয়লেটের জন্য জায়গাটাতে কোনো রকম একটা ব্যবস্থা ছিল। আমাকে লোহার দরজা নিচ দিয়ে খাবার দেওয়া হতো। তিনি বলেন, কামরাটির বাইরে একটি স্ট্যান্ড ফ্যান চালু থাকত এবং ছাদের সঙ্গে হাই পাওয়ার লাইট ছিল। এই ঘরটিতে আমাকে প্রায় একষট্টি দিন রাখা হয়। এ সময় একদিনের জন্যও বের করা হয়নি। সেখানকার অন্যান্য বিষয় আমি বলতে চাই না, কারণ যারা এসব করেছে তারা তৎকালীন সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের ইশারায় করেছে। আমি মনে করি এসব কাজের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ফোরামে কোথাও না কোথাও তাদের একদিন জবাবদিহি করতে হবে। বিএনপির এই নেতা বলেন, যেদিন আমাকে নিয়ে আসে সেদিন দুপুরে একইভাবে চোখে কালো কাপড় বেঁধে আনুমানিক ছয় থেকে সাত ঘন্টা ঘোরানো হয়। থামার পর আমার মনে হলো যে সন্ধ্যা হয়ে গেছে। চোখে দেখতে না পারায় ঠিক বুঝতে পারেনি। সেখানে বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করল তারা। হয়তো তারা রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছিল। এরপর কিছুদূর হাঁটিয়ে আবার কিছুদূর গাড়িতে করে একটা জায়গায় এনে আমাকে তোলা হয়। আমার কাছে এখন মনে হচ্ছে সেটা সীমান্তের কাছাকাছি কোনো জায়গা হবে। সেখানেও কিছু সময় অপেক্ষা করা হয়। তিনি বলেন, এত সবের পর সেখান থেকে একটি গাড়িতে করে আমাকে শিলংয়ের একটি মাটির ঘরে ফেলা হয়। পরে জানতে পারি জায়গাটির নাম গলফলিং। তখনও সূর্য ওঠেনি, অর্থাৎ তখনও সকাল হওয়ার বাকি ছিল। সালাউদ্দিন বলেন, এরপর আমি পরিচয় দিয়ে সকালে ভ্রমণকারীদের কাছে পুলিশকে খবর দেবার অনুরোধ জানাই। এরপর পুলিশ এসে আমাকে হেফাজতে নেয়। তিনি জানান, এ সময় আমাকে ঠিকঠাক মেডিসিন সাপ্লাই দেওয়া হয়েছে, ভালো পানি, তিনবেলা খাবারও দেওয়া হয়েছে। এর বেশি তাদের বিষয়ে কিছু বলতে চাই না।
শিক্ষার্থীদের নাম ভাঙিয়ে সড়কে চাঁদাবাজি, সাত যুবক আটক। ফেনীতে সড়কে শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকা শিক্ষার্থীদের নাম ভাঙিয়ে বিভিন্ন সড়কে চাঁদা আদায়ের সময় সাতজনকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছেন ছাত্ররা। রোববার তাদের আটক করা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ফেনীতে সড়ক, মহাসড়ক এবং শহরের বিভিন্ন স্থানে যানজট নিয়ন্ত্রণে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন শিক্ষার্থীরা। কিন্তু তাদের নামে শহরের বিভিন্ন স্থানে চাঁদা উত্তোলন করে আসছিলেন একদল যুবক। এমন সংবাদের ভিত্তিতে ছাত্ররা শহরের মহিপাল সহ বিভিন্ন স্থান থেকে সাতজনকে আটক করে সেনাবাহিনীর সদস্যদের হাতে তুলে দেন। এদিকে ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শহরের কোথাও চাঁদাবাজির সংবাদ পেলে সাথে সাথে তাদের আইনের আওতায় আনা হবে। এমন ঘটনায় চালকরাও সন্তোষ প্রকাশ করেছেন। সিএনজি চালিত অটোরিকশার চালক ইকবাল পরান বলেন, আটক ব্যক্তিরা ছাত্র আন্দোলনের পরবর্তীতে সুযোগ নিয়ে বিভিন্ন গাড়ি চালক থেকে চাঁদা আদায় করে আসছিল। এই অভিযোগ ছাত্রদের কাছে পৌঁছলে তারা ব্যবস্থা নেন।